আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটা জানেন ভাই? সবচেয়ে পছন্দের আমল, সবচেয়ে পছন্দের আমল হলো আমাদের আল্লাহ সবচেয়ে খুশি হন যদি বান্দা কোনো আমল, কোনো ভালো কাজ কন্টিনিউয়াসলি করে যায়, নিয়মিত করে, এই আমলটা আল্লাহ অনেক পছন্দ করে। একজনের রমজানে কোরআন এক খতম দিছে মাশাআল্লাহ, প্রতিদিন এক পারা পড়ে পড়ে তিরিশ দিনে তিরিশ পারা খতম দিয়ে ফেলছে, কিন্তু রমজান পরে আর উনি কোরআন হাতে ছুঁয়েও দেন, ধরেও দেখেন নাই। আরেকজন রমজান ধরে কোরআন খতম দিতে পারেন নাই, প্রতিদিন পড়ছে মাশাআল্লাহ, দুই পাঁচ পৃষ্ঠা করে পড়ছে, রমজানের পরেও সে কোরআন পড়ছে, হয়তো রমজানের মতো এত বেশি পড়তে পারে নাই, রমজান ইবাদতের মাস হিসাবে একটু বেশি পড়বে এটাই স্বাভাবিক, রমজানের পরেও পড়ছে, পরিমাণে ততটা না হোক অল্প হলেও পড়ছে, দশ আয়াত পাঁচ আয়াত করে পড়ছে, আধা পৃষ্ঠা করে পড়ছে, সারা বছরই একটু একটু করে হলেও পড়ছে। এই পড়াটা আল্লাহর কাছে বেশি প্রিয় রমজানে এক খতম কেন পাঁচ খতম দেওয়ার চেয়ে। কথা বুঝেন নাই? একজনে একসাথে অনেক টাকা দান করে দিছে, আর জীবনে কোনো খোঁজ খবর নেই নাই, এই দানের সওয়াব আছে, মর্যাদা আছে, ঠিক আছে, কিন্তু যে নিয়মিত একটু একটু করে দান করে, হয়তো এক সময় বেশি দেয় আর সময় কম দেয়, সবসময় একরকম দিতে পারে না। রমজান একটু বেশি দান করছে, কিন্তু রমজানের পরে একটু একটু হলেও রমজানের দানের ধারাটা ধরে রাখছে। এই দানের ধারা ধরে রাখতে পারলো যে, নিয়মিত করলো যে, এই ইবাদতটা, এই দানটা আল্লাহর কাছে ওই ওয়ান টাইম দানের চাইতে বেশি উত্তম, বেশি ফজিলত করলো। তাহলে কি শুধু রমজান ইবাদত করবো না রমজানের পরেও করবো ইনশাআল্লাহ? আওয়াজে তো আস্তে আস্তে, ব্যাপার কি আপনারা নিয়তি করে নিছেন না ভাই আবার রমজানের আগে আর মসজিদে ঢুকতেছি না, এরকম নাকি? আল্লাহ আমাদের সবাইকে বারো মাসে মুসল্লি হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুন। ভাইরা আমার, শুধুমাত্র রমজানে মুসলমানের পরিচয় দিলে হবে না, বারো মাস মুসলমানের পরিচয় দিতে হবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজান মাসে যেরকম রোজা রাখতেন, রমজানের বাইরেও কিন্তু রাখতেন, রোজা রাখতেন। আমরা রোজা বলতে শুধু রমজান মাস বুঝি, রমজান মাসের বাইরে রোজা আছে না নাই? রমজান মাসের বাইরে কখন কখন কোন কোন সময় রোজা রাখা লাগে, সুন্নাত রোজা কখন কখন রাখা লাগে, এটা বলতে পারবেন যারা অডিয়েন্সের মধ্যে আছেন? কেউ হাত তুলতে পারেন? সব বলতে পারবেন? এজাজ, তোমার পুরস্কার কই? এজাজ আহমদ, আমার ক্যামেরাম্যান কই? কি রে ফরাজি সাহেব কই পুরস্কার কই তোমার? ফাঁকি ঝুঁকি দিলে হবে ভাই, পুরস্কার নিয়ে আসো। এই মানুষগুলো এত কষ্ট করে আসছে, পুরস্কার দেবো না? আমি তো পুরস্কার ছাড়া কোনো ওয়াজ করি না। পুরস্কার নিয়ে আসো তুমি। ফরাজি সাহেব পুরস্কার হেল্প করেন, ঠিক আছে, পুরস্কার হবে ইনশাআল্লাহ। হাত তুলছেন মাদ্রাসার ছাত্র ছাড়া, মাদ্রাসা ছাত্রদের পুরস্কার দেবো না, কারণ আলেম মানুষ আপনারা এমনি জানেন, আপনাদের পুরস্কার দেবো কি জন্য? আপনাদের আপনারা বরং পুরস্কার আরো দিবেন। ভাই কি মাদ্রাসা পড়েন? কিসে পড়েন? হ্যাঁ, ইন্টার সেকেন্ড ইয়ার। কোন কলেজে? ফরিদগঞ্জ মডেল কলেজ। মাশাআল্লাহ। আপনি বলতে পারেন যে রমজান মাস ছাড়া বছর আর কোন কোন সময় রোজা রাখা সুন্নাত? আরবি মাসের না বলে বলি চন্দ্র মাসের আর কি, ঠিক আছে? চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন রোজা রাখা কি ফরজ না ওয়াজিব নাকি সুন্নাত? মাশাআল্লাহ, উত্তর সঠিক। তাহলে চান্দ্র মাসের চাঁদের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিনকে কি বলে জানেন? আইয়ামে বীজ। আপনি কি আগে মুখস্থ করে আসছেন নাকি সব প্রশ্ন এরকম কমন পড়ে গেল কেমন? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, একটা হলো মাত্র। বলেন আর কখন কখন রোজা রাখা সুন্নাত? হ্যাঁ, শাওয়াল মাসে ছয় রোজা, মাশাআল্লাহ। এখন কোন মাস চলতেছে ভাই? শাওয়াল। এই মাসে কয়টা রোজা? ছয়টা। তাহলে প্রত্যেক মাসে তিনটা করে, চাঁদের তেরো, চোদ্দ, পনেরো, আর শাওয়াল মাসে ছয়টা। মাশাআল্লাহ, দুই আইটেম পাইলাম। আর জিলহজ মাসের, ঠিক আছে, উত্তর সঠিক তো বলে পান। জিলহজ মাসের কবে? উনিশ বিশ তো কবে? কবে? আরাফাতের দিনে রোজা রাখা সুন্নাত, নয় জিলহজ রোজা রাখা সুন্নাত। শুধু নয় জিলহজ না, কোন কোন বর্ণনায় প্রথম থেকে নয় জিলহজ পর্যন্ত প্রথম নয় দিনই, যেহেতু সব আমল করা আপনার বেশি ফজিলতপূর্ণ নফল রোজার কথা বর্ণিত আছে, বিশেষ করে আরাফাতের দিনে। তাহলে নয় জিলহজ হইল, তিনটে আইটেম পাইলাম। আর আপনি কি নকল সাপ্লাই করতেছেন? বসেন বসেন। উনি কি বলি বলি দেয় নাকি? ঠিক আছে, না আরো ডিস্টার্ব করে আপনার। ঠিক আছে, বলেন। তিনটা হলো আইটেম, হ্যাঁ আরো লাগবে। সহজটা বাদ গেছে, একদম সহজটা। প্রত্যেক সপ্তাহে সোমবার আর শুক্রবার, হ্যাঁ সোমবার আর বৃহস্পতিবার। মাশাআল্লাহ, উত্তর সঠিক। চারটা আইটেম পাইলাম আমরা ওনার কথা থেকে। চাঁদের তেরো, চোদ্দ, পনেরো, শাওয়াল মাসের ছয়টা রোজা, পুরো মাসের মধ্যে যে কোনো ছয় দিন, আর জিলহজ মাসের নয় তারিখ অর্থাৎ আরাফাত দিন। আর চার নম্বর কি বলছেন? প্রত্যেক সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন রোজা রাখা সুন্নাত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন। চার আইটেম হইছে, আর দুইটা লাগবে।
আপনাদের তো বহিষ্কার করতে হবে। হ্যাঁ বলেন ভাই, আপনি বলেন। কঠিন গুলো চলে আসছে, সহজ গুলো সব চলে আসছে, এবার কঠিন দুইটা। আচ্ছা ভাই তো চারটা বলছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট চারটা পুরস্কার আপনি পেয়ে গেছেন ইনশাআল্লাহ। আরো দুইটা যোগ করতে পারবে যে সেও পুরস্কার পাবে, সে কে আছে? এই চারটা বাদে যে চারটা বলছে এগুলো দরকার নেই। দাঁড়ান বলেন। হ্যাঁ, আশুর আর সিয়াম, উত্তর সঠিক। আশুর মানে হলো মুহররমের কয় তারিখ? দশ তারিখ। মুহররমের দশ তারিখের রোজা কয়টা? একটা না পাঁচটা? একটা। ইমান আছে যেটা বলছে ওইটা, দুইটা আশপাশে বলতে না একটাই। আশুর রোজা কি একটা না দুইটা রে ভাই? দুইটা। তাহলে উত্তর তো অর্ধেক হয়ে গেছে। আচ্ছা, তারপরও আপনি পুরস্কার পাবেন ইনশাআল্লাহ। বলেন আর কে আছে উত্তর সঠিক উত্তর দিতে পারবে? হ্যাঁ, ওই যে কালো পাঞ্জাবি ওয়ালা, বলেন। হ্যাঁ, শ্রাবণ মাসে কয়টা? উত্তর সঠিক। শ্রাবণ মাসে বেশি বেশি রোজা রাখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রাবণ মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন। আমাদের আয়েশা বলেছেন কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, নবীজি প্রায় পুরো শ্রাবণ রোজা রাখতেন কিছুদিন বাদে। তাহলে সবচেয়ে বেশি রোজা রাখতে হবে, ফরজ রোজা তো রমজানের পুরো মাস ব্যাপী আছে, এর বাইরে সবচেয়ে বেশি নফল রোজা রাখতে হবে যে মাসগুলোতে, তার ভিতরে একটা হলো শ্রাবণ মাসে বেশি বেশি নফল রোজা রাখতে হবে। তাহলে ভাই চারটা বলছেন, ওই ভাই একটা বলছেন পাঁচটা, আপনি একটা বলছেন ছয়টা, আরো একটা লাগবে। বলেন আপনি কোন মাদ্রাসা মাদ্রাসা শিক্ষক? হ্যাঁ, কলেজের স্টুডেন্ট। মুহররম মাসে বেশি বেশি নফল রোজা রাখতে হবে মাশাআল্লাহ, কারণ হাদিসে আছে আহাব্বুস সিয়ামি ইলাল্লাহি আহাব্বুস সিয়ামি আহাব্বুস শাহরি ইলাল্লাহি আহাব্বুস সিয়ামি ইলাল্লাহি শাহরুল বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহররম। রমজানের পরে, হাদিসের ভাষাটা এরকম, রমজানের পরে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস মুহররম মাস। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানও বেশি বেশি রোজা রাখতেন। তাহলে বেশি বেশি রোজা দুই মাসে, শাবান আর মুহররম, সাতটা আইটেম পেয়ে গেছি। আপনারা চারজনই পুরস্কার জিতে গেছেন। আপনারা সামনে থাকেন, পুরস্কার আসুক, আলোচনা শেষে আপনারা পুরস্কার পাবেন ইনশাআল্লাহ। কাছাকাছি থাকেন, আপনাকে স্টেজে পুরস্কার দেওয়া হবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, খুব খুশি হলাম, হাজীগঞ্জের মানুষ এত সুন্নত সম্পর্কে জানেন, খুবই ভালো লাগলো মাশাআল্লাহ। আল্লাহ তাআলা হাজীগঞ্জের ভাইদেরকে কোরআন হাদিসের জন্য কবুল করুন, ইসলামের জন্য আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ এই যুবকদেরকে সাহাবীদের মতো যুবক হওয়ার তৌফিক দান করুন, আসহাবে কাহাফের মতো যুবক হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা তাদেরকে ইউসুফ আলাইহিস সালামের মতো সচ্চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন, দৃঢ়চেতা মুসলমান হওয়ার তৌফিক দান করুন।
ভাইরা আমার, তাহলে রোজা শুধুমাত্র আমরা রমজান মাসে অনেকে রাখি, অথচ রমজানের পরে আমরা কত আইটেমের রোজা জানলাম আজকে? সাত আইটেমের রোজা। এগুলো আমি বলতে পারতাম, কিন্তু আপনাদেরকে দিয়ে বলানোতে লাভ হয়েছে কি, আপনাদের মনোযোগটা আর একটু বেশি পড়ছে না? যে মৌলভী সাহেব তো ওয়াজ করবেই, এই বেচারা সব তো মিস্টার সাহেব, এরা তো মৌলভী সাহেব না, মিস্টার সাহেবরাও মাশাআল্লাহ সুন্নাত রোজাগুলো জানে। আমার খুব ভালো লাগে যখন দেখি আমাদের কলেজের বন্ধুরা, আমাদের ইউনিভার্সিটি স্টুডেন্টরা, আমাদের সাধারণ শিক্ষিত ভাইয়েরা, তারা নফল রোজাগুলো রাখে, সুন্নাত রোজাগুলো খুঁজে খুঁজে রাখে, আমার দিলটা ভরে যায়। এবং আমি আমি মনে করি যারা মাদ্রাসার ছাত্র আছে, যারা এই রোজাগুলো রাখতে পারে না, মাদ্রাসার ছাত্রও রাখে না, আলেম ওলামা তো রাখেনি আলহামদুলিল্লাহ, যারা রাখতে পারে না তাদের জন্য একটা প্রেরণা যে তারা সাধারণ শিক্ষিত মানুষ হয়ে নবীজির সুন্নাতগুলো খুঁজে খুঁজে আমল করে, তাহলে আমাদের আরো কত বেশি রাখা দরকার। আমরা সবাই চেষ্টা করবো না ইনশাআল্লাহ।